নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা তো পটল চিংড়ি বিভিন্নভাবে খেয়ে থাকি, আমি আজ একটু অন্যভাবে তৈরি করব। তা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে। তা আমি প্রথমে পটলটাকে আমি পটলটাকে আর কি ই করে নিয়েছি, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ভেতরের শ্বাসগুলো বের করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়েছি আমি এখানে চার মগজ আর পোস্ত বাটা, আর নিয়েছি নারকেল, আর এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর ছিল আদা রসুন বাটা আর জিরে বাটা। তো এবার আমি প্রথমে চিংড়িটাকে একটু সেদ্ধ করে নেব, হাফ একটু সামান্য একটু ভাপ দিয়ে নেব। তার মধ্যে একটুখানি লেবু দিলাম আমি। লেবু দিয়ে আমি চিংড়িটাকে আমি সিদ্ধ করে নিয়েছি হাফ অল্প সামান্য করে। এবার আমি চিংড়িটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি মিক্সারে। পেস্ট করে এবার আমি তাওয়ার মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিলাম। দিয়ে এবার আমি ওই সেই যে টমেটো পেস্টটা করেছিলাম লঙ্কা দিয়ে আর ইয়ে দিয়ে, মানে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, ওটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি আদা রসুন বাটা এক চামচের মতো আর জিরে বাটা দিলাম এক চামচ। এবার দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তার মধ্যে একটু সামান্য পরিমাণ মতো একটু আমি নুন দিলাম। নুন দিয়ে আবার কিছুটা সময় আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে অনেকটাই। এবার আমি একটু সামান্য হলুদ দিলাম। হলুদ দিয়ে এবার আবার একটু কষিয়ে নেব। হয়ে গেছে এবার আমার কষানো। এবার আমি যে চিংড়িটা আমি যে পেস্ট করে রেখেছিলাম মিক্সারে, সেটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের কাছে অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবে। এবার আমার হয়ে গেছে চিংড়ির পুরটা করা। এবার আমি যে পটলটা আমি কেটে রেখেছিলাম মুখটা, তার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে একটা চামচের সাহায্যে। হয়ে গেছে আমার। এবার ওই মুখটা একটু সামান্য একটু আটা মেখে আমি মুখটা একটু বন্ধ করে রেখেছিলাম, দিয়েছিলাম আগে যাতে মশলাটা বেরিয়ে না যায় পুরটা। হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আস্তে আস্তে আমি লো ফ্লেমে একদম আস্তে আস্তে ভেজে নেবো, কারণ পটলটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে করতে হবে। করে নিয়েছি। এবার আমি ওই পটলগুলো নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি ফোড়ন, জিরে ফোড়ন দিইনি, আমি শুধু ওই টমেটো পেস্টটা, লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে খানিকটা যে মশলা বাকি ছিল সেটাও দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট, তারপর জিরে বাটা।
আমি সব হাতেই বাটি বেশিরভাগ। হ্যাঁ বন্ধুরা, হাতে বাটা মশলা সত্যি মানে তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয়, যে কোনো তরকারি মাংস বলো সব কিছুতেই। আগে তো আমাদের ঠাকুমা দিদিমারা বাটা মশলাই ব্যবহার করতো, এখন তো আমরা মিক্সারে করি। যাই হোক, এবার আমি যে ইয়ে করেছিলাম, যে চারমগজ আর পোস্তটা করেছিলাম বাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো আমি ঝোল দিলাম। জল দিয়ে তারপর এবার আমি আরেকটু লবণ দিলাম সামান্য। লবণ দিয়ে আর একটু ঝোলটা একটু গাঢ় হলে তারপর আমি পটল যে ভাজা করে রেখেছিলাম সে পটলগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আর একটু সামান্য একটু ঢাকা দিয়ে আমি আস্তে আস্তে আবার একটু রান্না করব। পটলটা আর একটু মশলাটা ভালো সিদ্ধ হবে, মানে মশলার ভেতর যাবে আর কি পটলের ভিতর। তারপর আমি একটু নুনটা টেস্ট করলাম। এবার আমি যে নারকেলটা আমি নিয়েছিলাম সেটার নারকেলটা কুড়িয়ে আমি দুধটা বের করে নিয়ে সে দুধটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গরম মশলা একটা দুটো এলাচ বেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে আর একটু ঢাকা দিয়ে ব্যাস রেডি আমার পটলের চিংড়ির একটা নতুন রেসিপি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার চ্যানেলটাকে তোমাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করো, আর এভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। তোমরা না থাকলে আমরা এগোতে পারবো না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। তা কেমন হলো দেখো আমার রান্নাটা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অন্যরকমই হয় একটু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।